হাজার হাজার পুলিশ বাহিনী দিয়ে রাখছেন, হাজার হাজার আর্মি বাহিনী দিয়ে রাখছেন, এটা কি কোনো কথা হলো?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আপনারা ভিডিওতে সাউন্ড কম পাচ্ছেন। আমার যে মাইক্রোফোনটি ছিল সেই মাইক্রোফোনটি হঠাৎ প্রবলেম দেখা দিয়েছে, যে কারণে এই সমস্যাটি হয়েছে। আশা করি দু একদিনের মধ্যেই আমার মাইক্রোফোনটি পেয়ে যাব, তাহলে আর সেই সমস্যাটা হবে না। সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, পাঁচই আগস্টে অথবা আগে পরে যে সমস্ত ছাত্র সমন্বয়করা বা জনগণ যারা আহত নিহত হয়েছে, ওই সমস্ত পরিবারদেরকে আজকে ঢাকায় ডেকেছিল। তাদেরকে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায় সেগুলো বিষয় নিয়ে হয়তো তাদেরকে ডাকা হয়েছিল। কিন্তু সেখানে দেশের বিভিন্ন এলাকা থেকে আহত নিহত এদের পরিবার সেখানে আমন্ত্রণ পেয়ে তারা আসে। সারা দিনব্যাপী তাদের সেই প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম শেষে তারা খাবার দাবার পায়নি, ফলে চরম ক্ষুব্ধ সেই সমস্ত পরিবারের লোকজন। দর্শক, আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ক্ষুব্ধ তারা হয়েছে। আসলে এখন তাদের যে পরিস্থিতি, এখন তাদের যে অবস্থা দাঁড়িয়েছে, অর্থাৎ পাঁচ আগস্টের পরে তাদের যেই জনপ্রিয়তাটা ছিল, সারা দেশের মানুষের যে সমর্থনটা ছিল, সেই সমর্থনটা তাদের কোন পর্যায়ে পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটি আপনারা এখন চিন্তা করতে পারেন। কারণ হচ্ছে এখন সাধারণ মানুষের মন জয় করার জন্য বিভিন্ন কায়দা কৌশল করছেন। আপনারা দেখছেন যে রীতিমতো সমন্বয়করা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রোগ্রামে তারা বক্তব্য যখন রাখছেন রাখছিলেন তখন কিন্তু তারা কান্নাকাটি করে বলছেন যে যদি এই সরকার ফল্ট করে তাহলে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। সুতরাং তারা যে অপকর্মগুলো করেছে সেই অপকর্মগুলো তাদেরকে কিন্তু তিলে তিলে কুড়ে খাচ্ছে। অপরাধের কর্মকাণ্ডগুলো ঢাকতে বিভিন্ন সভা সেমিনার সেমিনারে শুধুমাত্র আওয়ামী লীগকে ফেসিস্ট অথবা আওয়ামী লীগের দূষর যারা তাদেরকে গালমন্দ করছে এবং তাদেরকে বাংলাদেশে রাজনীতি করে করতে দেওয়া হবে না। এই সমস্ত করে কি আসলে সাধারণ মানুষের মন জয় করা যাবে? আর তাদের এই সমস্ত বক্তব্য, অত্যন্তপূর্ণ বক্তব্য এবং তাদের আচরণ দেখেই কিন্তু সাধারণ মানুষ এখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
তো প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিওটা দেখেন যে অনুষ্ঠানে সেদিন কি ঘটেছিল।
হাজার হাজার পুলিশ বাহিনী দিয়ে রাখছেন, হাজার হাজার আর্মি বাহিনী দিয়ে রাখছেন, এটা কি কোনো কথা হলো? তাহলে হাজার হাজার পাবলিক যে এখানে বসে আছে আপনার সমাবেশ দেখার জন্য আসছে, তারা কেন খাওয়ান পায় নাই? আমি কোনো কোনো ভোটকে আমি সমর্থন করি না। আমার বাংলাদেশ যে ভালো চালাবে আমি তাকে চাই। আমার বাংলাদেশের যারা গরিব ঘরে ঘরে রাস্তায় পড়ে আছে, হাত নাই পা নাই, তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। ভালো মন্দ খাওয়ার জন্য হোক আর যেভাবে হোক, উনিকে দেখানোর জন্য হোক আসছে এখানে, তারা খাওয়ান পায়নি, তারাই আমাদেরকে টোকেন দিয়েছে। আমরা এখানে আসছি সকাল সাড়ে পাঁচটা রওনা দিয়েছি, এখানে আসতে আসতে সাড়ে আটটা বাজছে। তাহলে এখানে আমাদেরকে খাওয়ান দেবে না? আমরা খাওয়ান পাইনি, তারাই আমাকে আমাদেরকে টোকেন দিয়েছে, সেই টোকেনের কোনো ভ্যালু নেই। বলতেছে যে মেন তার তার একটা মানে আলাদা পার্সোনাল একটা টোকেন থাকতে হবে, ওই টোকেন যদি দেখানো যায়, দেখাইতে পারে তাহলে খাওয়ান দিব। এটা কি কোনো কথা হলো? তাহলে হাজার হাজার পাবলিক যে এখানে বসে আছে আপনার সমাবেশ দেখার জন্য আসছে, তারা কেন খাওয়ান পায় নাই? কেন পায় নাই? আমি সেটা জানতে চাই। যাদেরকে আপনার পাবলিক এখানে বসাইছেন খাওয়ান দেওয়ার জন্য, তারা কেন খাওয়ান দিল না? আমি ওই টোকেন দেখতে চাই না, আপনারা যে ছোট টোকেন দিয়েছেন আমি সেটা দেখতে চাই। একবার যাকে দিবেন সে গৌ, তাকে সরাই দিবেন। হাজার হাজার পুলিশ বাহিনী দিয়ে রাখছেন, হাজার হাজার আর্মি বাহিনী দিয়ে রাখছেন, তাহলে কেন তারা খাওয়ান পাইলো না? আমরা কেন পেটে বুক নিয়ে আমরা চলে যাইতে হচ্ছে? আমার হাজার হাজার মা বোনরা ওখানে কান্না করতেছে, হাত নাই পা নাই, কেন নাই? হ্যাঁ, আমি মিরপুর থেকে আসছি, আমার দেশের বাড়ি নোয়াখালী, ঠিক আছে? এরা কেউ খাওয়ান পায়নি, আপনারা ভিতরে যাই দেখেন, ওরা কেউ খাওয়ান পায়নি। কেন পায়নি?
মহিলা লীগের কোনো পদে আছেন?
না, আমি কোনো পদে নেই। আমি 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 সব আমরা এখানে আমরা সকাল সাড়ে সাতটার দিকে এখানে আসছি, তাহলে কেন খাওয়ান পাইলাম না?
সকালে কটার দিকে এসেছেন?
আমাকে খাওয়ান না দেন, আমি চাই না খাওয়ান, আমি খাওয়ান চাই না। যারা যাদের হাত নাই পা নাই, বৃদ্ধ, অনেক দূর দূরান্ত থেকে আসছে, তারা তো খাওয়ান পায়নি, তাদের জন্য আমি কান্না করি।
আপনি কয়টার দিকে রওনা দিয়েছেন বাড়ি থেকে?
আমরা ওখান থেকে সাড়ে সাড়ে চারটে বাসা থেকে বেরোইছি, এখনো না খেয়ে আছি।
এখনো না খেয়ে আছেন? প্রায় বারো ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, একটা কলা দিয়েছে, একটা ডিম দিয়েছে, একটা পাউরুটি দিয়েছে।
ব্যবস্থাপনার অভাব
না, ব্যবস্থা সব আসা যাওয়ার ওটা ঠিক আছে, শুধু খাওয়ান দেয়নি।
ধন্যবাদ।
Thank you.
আমি আস্তে আস্তে টুক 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 করে, আমাদের তো আপনারা দেখান না, খালি খালি
কেন যাবো না, যে ভিডিও নিচ্ছি আপনাদের।
না, আর লাগবে না, আমরা সারাদিন কষ্ট করি, আপনারা খালি।